দ্রুতগতিতে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া প্রান্তে চলছে ফেরির ঘাট নির্মাণের তোড়জোড়। চলছে সমুদ্র পর্যন্ত ড্রেজিং, জেটি ও টার্মিনাল নির্মাণের কাজ। চট্টগ্রামের একমাত্র দ্বীপ জনপদ Sandwip এখনও গড়ে ওঠেনি চব্বিশ ঘন্টার নিরাপদ যাতায়াত ব্যবস্থা। বঙ্গোপসাগরের Sandwip চ্যানেল অনেকটা ঝুঁকি নিয়ে ট্রলার, স্পিডবোটে পাড়ি দেন দ্বীপের মানুষ। চার লাখ জনসংখ্যার দ্বীপটিতে যাতায়াতে এর বাইরে আর কোনো রুট নেই। তবে দ্বীপবাসীর জন্য আশার আলো হয়ে দেখা দিয়েছে ফেরি চলাচলের সরকারি উদ্যোগ। ভ্রমণ নিরাপদ ও সহজ করতে ফেরি সার্ভিস শুরুর উদ্যোগ নেওয়া হয়। মার্চে এ সার্ভিস শুরু করতে চায় কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে পুরনো ফেরি দিয়ে শুরু হবে চলাচল, পরে এই রুটের জন্য বিশেষভাবে ফেরি তৈরির পরিকল্পনা রয়েছে।
অর্ডার অলরেডি হয়ে গেছে, ফেরির কাজ কাজও চলতেছে। আমাদের কাছে বর্তমানে যে ফেরিগুলো আছে, ছয়টা ফেরি আছে, আমরা চেষ্টা করব মানে সেই ফেরি সেখান থেকে একটা ফেরি দিয়ে চালা চালানোর জন্য।
প্রায় সতেরো কিলোমিটারের চ্যানেলে ফেরি চালানোর আগে যথাযথ সমীক্ষা জরুরি। BIWTA বলছে, বছর শেষে ফেরির পাশাপাশি সি ট্রাক যোগ করা হবে।
টেম্পোরারি ঘাট যেহেতু আমরা নির্মাণ করেছি, টেম্পোরারি আমরা কিছু ফেরি ইনল্যান্ড রুটে যেগুলো চলাচল করে সেগুলোকে নিয়ে আসবো। কিন্তু নিরাপত্তার বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারি, সেই ক্ষেত্রে ফেরি চলাচল করা।
ফেরি সার্ভিস চালু ও যাতায়াত ব্যবস্থা সহজ হলে সন্দ্বীপে পর্যটন শিল্প বিকশিত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আরও সুন্দর হলে যে পর্যটকরা আসতে থাকবে। আমাদের এই কোম্পানির একটা ইচ্ছে আছে ভবিষ্যতে ইন ফিউচার আমরা এখানে পর্যটন পর্যটক থাকার জন্য আমরা কটেজ করব।
আগামী দশ তারিখের পর থেকে ফেরি সার্ভিস চালু হবে। এটা তো স্বাভাবিকভাবে আমরা চাইবো যে এটাও একটা পর্যটন শিল্পে পরিণত হোক।
Sandwip নৌ রুটে দুর্ঘটনায় গত আট বছরে তেইশ জনের মৃত্যু হয়েছে। সন্দ্বীপে প্রতিদিন যাতায়াত করে চার হাজার মানুষ। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।